আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সেটা হচ্ছে যে সামনে আসতেছে 2024 1ই জানুয়ারি, যেটাকে আপনারা অথবা আপনারা বলেন 31st night, যেটা রাত্রের বেলা 12টা বাজে হয়। যাই হোক, 31শে ডিসেম্বরের রাত্রে 12টা পের হলে 1 তারিখ। তো যে বিষয়টা নিয়ে খুবই গুরুত্বপূর্ণ, আপনারা পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, অনুরোধ রইল, এবং কি ভিডিওটা বেশি বেশি করে দয়া করে শেয়ার করে দিবেন, কারণ এই ভিডিওর সাথে অনেকগুলো প্রাণ জড়িয়ে আছে। কেন এই কথাটা বললাম? কারণ আমি আপনাদেরকে আজকে বিশ্লেষণ করে বলবো। সেটা হচ্ছে যে দেখেন, আমরা সাধারণত বাংলাদেশে বেশিরভাগ এটা দেখা যায়, প্রায় দেখা যায় যে বিভিন্ন অঞ্চলে আমরা কি করি, 31st নাইটে আমরা আতশবাজি ফুটাই, আমরা ফানুস উড়াই। আমরা বিগত কয়েকটা বছর যদি লক্ষ্য করি, 31শে ডিসেম্বর রাত্রে যখন আমরা 31st night এটা আমরা আয়োজনটা করি, তখন আমরা আতশবাজি সহকার আমরা ফানুস উড়ানির কারণে ফানুসের আগুনে গত বছরে কয়েকটা জায়গায় আগুন ধরে অনেক বড় ক্ষতি হয়েছে, কয়েকটা জায়গায় অনেক বড় ক্ষতি হয়েছে। এবং কি আতশবাজির যে সাউন্ডটা, ওই সাউন্ডটার কারণে একটা নবজাতক শিশু মারা গেছে। কি কারণে? আতশবাজির আওয়াজের কারণে। এই আতশবাজির আওয়াজের কারণে কি হয়, যাদের হার্ট অনেক দুর্বল তাদের অবস্থা তো খারাপ হয়, তারা অসুস্থ হয়ে যায় এবং কি খুবই সমস্যার মধ্যে তারা পড়ে। আসলে একটা কথা চিন্তা করে দেখলাম যে আমাদের একটু ডিফারেন্ট চিন্তা করার দরকার ছিল যে 31শে ডিসেম্বর এই বছরটা চলে গেছে, আমাদের জীবন থেকে একটা বছর চলে গেছে, মানে আমাদের যে লাইফ, আমাদের যে আমরা যে কত বছর বাঁচবো, একটা আয়ু থেকে আমাদের একটা বছর চলে গেছে, কিন্তু আমরা এই এক বছরে কি করছি? আমরা কি করি, নতুন বছরটারে মানে গ্রহণ করি কি আনন্দ কি উল্লাসের ভিতরে, বিশ্বাস যদি করেন। তো আমার একটি কথাই, সেটা হচ্ছে যে মানুষ বাঁচবে কয়দিন, মানুষ এসব নিয়ে করে। আপনি আজকে একজন মানুষের ক্ষতি করলেন, দেখা গেছে যে আপনার অন্যখান দিয়ে ক্ষতি হবে, যদিও দুনিয়াতে না ক্ষতি হয়, আল্লাহ কিন্তু এটা এন্ট্রি করে রাখছে, এটা আখিরাতে গেলে আপনাকে ভুগতে হবেই। কারণ আমি আমার মুখের কথা, আপনি যদি বিভিন্ন জায়গা দেখেন অথবা সার্চ দিয়েও দেখেন, আপনারা দেখতে পাবেন যে বিভিন্ন জায়গার মধ্যে এরকম আতশবাজি, তারপরে ফানুসের কারণে কত মানুষের যে ক্ষতি হয়েছে। সবচাইতে বেশি যে ক্ষতিটা হয়েছে সেটা হচ্ছে যে মানুষের তো ক্ষতি হয়েছে, জান মালের সব কিছুর ক্ষতি হয়েছে। তাছাড়া আপনার পশু পাখি, আকাশে যে পাখিগুলা উড়ে, প্রজাপতি কীট পতঙ্গগুলা উড়ে, হ্যাঁ, কীট পতঙ্গগুলা থাকে, সেগুলা পর্যন্ত মারা যায়। কি কারণে? এই আতশবাজির আওয়াজে, ফানুসের আগুনে অনেক ক্ষতি হয় ভাই। তো কি দরকার আছে ভাই, আপনারাই বলেন কি দরকার আছে ৩১শে ডিসেম্বর এত জাঁকজমক করে গ্রহণ করার কি দরকার আছে? আপনাদের আফসোস করার দরকার যে আমাদের জীবন থেকে একটা বছর চলে গেছে, আমরা এই একটা বছর কি করছি? আমরা কি ঠিকমতো সবার সাথে মিলে ঝুলে থাকতে পারছি? আমরা কি এই বছরটাকে আমরা আল্লাহর ইবাদত দিয়ে কাটাইতে পারছি? আমাদের চিন্তা করার দরকার ছিল একটু ডিফারেন্ট চিন্তা করার দরকার ছিল। কিন্তু আমরা সেটা না করে কি করলাম, আমরা আতশবাজি, ফানুস, কত কিছু। তো আসলে এটা ঠিক না। আমরাও করতাম, আমি যে করতাম না সেটা না, আমি অনেক চিন্তা ভাবনা করে দেখছি। এখন আমি যে রাষ্ট্রে আসছি, এই রাষ্ট্রে তো মনে করেন ইতালি, ইউরোপের মধ্যে, এখানের মধ্যে সব খ্রিস্টান, এখানের মধ্যে তো আরও জাঁকজমকভাবে হবে। তবে আসলে আমাদের বাংলাদেশের মানুষও মানে ম্যাক্সিমাম 100%-এ 90% হচ্ছে মুসলিম। তো সেই হিসাবে মুসলিমরা তো মনে করেন এই আতশবাজি এগুলা ফুটানির কোনো রাইটে নাই। তারা আরও এই যে ৩১শে ডিসেম্বর তাদের এটা দরকার ছিল যে এই রাত্রের মধ্যে তারা সুন্দর করে তাহাজ্জুদের নামাজ অথবা নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে বলবে যে আল্লাহ আমাকে বিগত বছরের সমস্ত গুনাহগুলো মাফ করে দেয়, আমরা অনেক দোষ ত্রুটি অনেক কিছু করছি, আল্লাহ আমাদেরকে মাফ করে দেয়, এটা চাওয়ার দরকার ছিল। কিন্তু আমরা না করে আমরা বিরিয়ানি পাকাই, আমরা এই পাকাই, আমরা সেই পাকাই, আমরা আয়োজন করি বিশাল বড়, এগুলো সব কিছু আমাদের গুনাহ খাতার মধ্যে কিন্তু এন্ট্রি করা হচ্ছে। একটা সময় দেখা যাবে যে আমাদের কত বড় আমরা, মানে ভাই চোখটা বন্ধ করলে দেখবেন, বুঝবেন। আজকে আমি যেগুলা বলতেছি এগুলো আপনি চোখ বন্ধ করার পর আমি আপনি সবাই বুঝবো আমরা যে আমরা কি ভুলটা না করছি। কিন্তু তখন আর কোনো কাজ হবে না, তখন কোনোই কাজ হবে না। তো যাই হোক, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আপনাদের কাছে আল্লাহর দোহায় অনুরোধ রইল, আপনারা ফানুস, তারপরে আতশবাজি এগুলা ফুটাবেন না। যদিও আপনাদের বেশি বেশি প্রয়োজন হয় তাহলে একটা নির্দিষ্ট জায়গায় সবাই মিলিয়ে এই জিনিসটা করিয়েন। কারণ আপনারা দেখা যাচ্ছে প্রত্যেকটা ঢাকা শহরে ফ্ল্যাট বা ফ্ল্যাটের উপরে বিভিন্ন জায়গার মধ্যে আপনারা এই জিনিসটা করেন, করার ফলে কি হয়, মানে পুরোটা ঢাকা শহর ঢেকে যায়, এতে করে সবার ক্ষতি হয়। একটা যদি নির্দিষ্ট জোনের মধ্যে যদি জিনিসটা হয় তাহলে কিন্তু ভালো। আর আমি যে ইউরোপের কথা বলতেছি, ইউরোপে কিন্তু সিস্টেমটা এরকম যে একটা নির্দিষ্ট জোন এরিয়ার মধ্যে এই জিনিসটা এসব আয়োজন করে তারা, এসব আতশবাজি হোক, এসব ফানুস হোক, তারা নির্দিষ্ট একটা এরিয়ার মধ্যে করে। কিন্তু আমাদের বাংলাদেশে কি হয়, বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন জায়গায়, বিভিন্ন ফ্ল্যাটের উপরে, এরকম হয়। তাতে করে কি হয়, বিভিন্ন অঞ্চলে এই ফানুসগুলো পড়ে যায়, বিভিন্ন দুর্ঘটনার সৃষ্টি হয়। গতবার যেমন কয়েকটা জায়গায় আগুন ধরছে, রেল লাইন 2 ঘন্টা বন্ধ আছিল। আপনারা যদি পিছনের নিউজগুলো দেখেন তাহলে দেখতে পারবেন। তো যাই হোক, সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং কি আল্লাহর দোহাই লাগে সবাই এটা থেকে বন্ধ করেন। যতটা সেফ থাকতে পারবেন, যতটা ভালো থাকতে পারবেন, এটাই আপনাদের জন্য কাম্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।